আপনার তো কোনো ভূমিকাই ছিল না, আপনি কে? এই পাঁচই আগস্টের আগে যদি আমরা অভ্যুত্থানের আগে দেখি, আমরা কি আসলে কোনো ভূমিকায় ছিলাম? আমাদের চোখের সামনে কি সাতই জানুয়ারি একটা আমিদামি ভোট হয়ে যায়নি? যে হিস্টোরিক্যাল উত্থানটা ঘটলো, সেই বিপ্লবী শক্তিটা সচিবালয় থেকে তহসিল অফিস পর্যন্ত গ্রামের এখন ভাগবাটোয়ারায় নিয়োজিত হয়ে পড়ল। যে রাজনৈতিক ক্ষমতা ব্যবস্থা যে বন্দোবস্তে বিদ্যমান বন্দোবস্তে আছে, এটা সম্পূর্ণভাবে এককেন্দ্রিক। ক্ষমতার ব্যবস্থায় জবাবদিহি, অর্থাৎ ক্ষমতা আসলে কতটুকু জবাবদিহির জায়গা থাকে, এই দুটো প্রশ্নকে গুরুত্বের সাথে বিবেচনায় না নিলে আমরা ভোটাধিকারটা থাকে না। গাজায় যখন শিশুরা মা এইভাবে মরে, তখন সেটা আমাদের লড়াই হয়ে ওঠে। আর যদি গাজার শিশুরা যখন মরে তখন তারা যদি আমাদের লড়াই না হয়, তাহলে আমরা মানুষের মুক্তির সামান্য ধারে কাছেও নাই। প্রথম বিষয় হচ্ছে যে, যেহেতু গণসংহতি আন্দোলন কেমন বাংলাদেশ দেখতে চায়, সুতরাং গণসংহতি আন্দোলন কি, কেন, মানে কোথা, কখন হয়েছে কিংবা তার চরিত্র কি, সেটা আসলে কিছুটা বলা দরকার আছে। গণসংহতি আন্দোলনের প্রতিষ্ঠার সাথে আমাদের সংযোগ ছিল, মানে আমরা উদ্যোগ নিয়েছিলাম। আমরা গণসংহতি আন্দোলন প্রতিষ্ঠার আগে থেকেই বলতে পারেন যে রাজনীতি এবং বিশেষভাবে ছাত্র আন্দোলনের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলাম। উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানের সময় আমরা প্রত্যক্ষ রাজনৈতিক একেবারে একেবারে জড়িয়ে যাওয়া, খুব সিরিয়াসলি জড়িয়ে যাওয়া, সেই সময় আমাদের সেটা ঘটেছে। তারপরে বিশ্ববিদ্যালয়ের অঙ্গনে আমরা পাড়ি দিয়েছি অনেকেই। আমি যদিও একাডেমিক জায়গা শেষ করিনি। এই বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ প্রায় মানে দু হাজার সাল পর্যন্ত ছাত্র আন্দোলনের সাথে যুক্ত ছিলাম। তারপরে দু হাজার দুইয়ে আমরা গণসংহতি আন্দোলন গঠন করি। এটা একটা রাজনৈতিক প্ল্যাটফর্মের মতো ছিল, এটা ঠিক পলিটিক্যাল পার্টি ছিল না। কয়েকটি সংগঠন, ছাত্র, শ্রমিক, পাঠচক্র সংগঠন মিলে আমরা জনগণের পক্ষে আন্দোলন করছিলাম। আমাদের একটা ধারণা ছিল যে জনগণের একটা রাজনৈতিক দল করতে হবে। এই কথাটাকে তো সবাই তো নিজেদের জনগণের রাজনৈতিক দল বলে, আমরা আবার আলাদা কি? তা আমরা একটু নিজেদের আরেকটু সুনির্দিষ্ট করার জন্য বলেছিলাম জনগণের নিজস্ব রাজনৈতিক দল গঠন করতে হবে। তার মানে যে দল জনগণের স্বার্থকে অগ্রাধিকার দেয়, কিংবা আরও যেভাবে আমরা উপস্থাপন করি যে জনগণের বৃহত্তর স্বার্থের বাইরে আমাদের আলাদা কোনো স্বার্থ নাই, যেটা পিপলস ইন্টারেস্ট এবং বিশেষত গ্রেটার ইন্টারেস্ট, ওইটাই আমাদের ইন্টারেস্ট, ওইটার ভিত্তিতে আমরা রাজনীতি করব। সেই অর্থে আমাদের মঞ্চটা দাঁড়িয়েছিল। আমরা এইটুকু বলতে পারি, মানে আকারে নিশ্চয়ই আমরা খুব বড় ছিলাম না, কিন্তু দু হাজার দুই থেকে দু হাজার পনেরো সালের নভেম্বর পর্যন্ত যখন আমরা পলিটিক্যাল পার্টি হিসেবে নিজেদেরকে ঘোষণা করি, বাংলাদেশে এমন কোনো আন্দোলন ছিল না যেটাতে আমরা যুক্ত হইনি।
যেখানে আমরা অংশগ্রহণ থেকে শুরু করে সংগঠক নেতৃত্বের ভূমিকা পালন করিনি। তো বিভিন্নভাবে সেটা ঘটেছে। দু হাজার পনেরো সালে আমাদের তৃতীয় জাতীয় সম্মেলনে আমরা একটা রাজনৈতিক দল হিসেবে যাত্রা করি। সেই হিসেবে এই বছরে আমরা দশ বছরে পা দিচ্ছি। আমরা রাজনৈতিক দল হিসেবে কেমন রাজনৈতিক দল, আদর্শিকভাবেও তো এটাকে চিহ্নিত করা দরকার। এটা ঠিক যে আমরা যে ট্র্যাডিশন থেকে ছাত্র আন্দোলন কাল থেকে এসেছি সেটাকে সাধারণভাবে লেফট ট্র্যাডিশন হিসেবে দেখা হয়, বামপন্থী ট্র্যাডিশন। কিন্তু বামপন্থারও তো বিভিন্ন রকম, যাকে বলে যে পার্থক্য আছে, এক একটা দল এক এক রকম, এক একটা দলের কর্মসূচি একরকম, সংস্কৃতিও একরকম। আমরা নিজেদের যে স্বরটা, আমাদের যে ভয়েস, আমাদের যে বলতে পারেন বয়ানও, কিংবা আমাদের যেভাবে আমরা আমাদের কল্পনা, সেই জায়গাটাতে আমরা আমাদেরকে চিহ্নিত করার চেষ্টা করেছি। এবং সেইখানে এসে এক তো হচ্ছে ওইটাই, জনগণের বৃহত্তর স্বার্থের বাইরে আমাদের আলাদা কোনো স্বার্থ নাই এবং আমরা জনগণের নিজস্ব রাজনৈতিক শক্তি গড়ে তুলতে চাই। সেখানে আমরা দুটো বিষয়কে সামনে আনার চেষ্টা করছি। একটা হচ্ছে যে আমাদের দেশের ইতিহাসে যে লড়াই হয়েছে, সেই লড়াইয়ে আমাদের দেশের জনগণের যে বৃহত্তর অংশ, শ্রমিক, কৃষক, শ্রমজীবী, মেহনতি মানুষ, নারী, পুরুষ, মানে বিভিন্ন ধর্ম জাতির মানুষেরা, লিঙ্গীয় পরিচয়ের মানুষেরা, এই সকলের স্বার্থকে প্রাধান্য দিয়ে রাজনীতি যিনি সবচেয়ে সফলভাবে এবং সারা জীবনব্যাপী যিনি করেছেন তিনি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। নানাভাবে এই মাটি থেকে যার উচ্চারণ ঘটেছে, মানে এটা ঠিক একটা জায়গা ছিল যে আমরা তো একটা কলোনিয়াল হিস্ট্রির মধ্যে দিয়ে আমাদের যা আমাদের ইতিহাস এবং আমাদের এখনো পর্যন্ত যাত্রা, ফিজিক্যালি এক ধরনের কলোনি থেকে আমরা বলি যে আমরা মুক্ত হয়েছি, কিন্তু আসলে নানাভাবে উপনিবেশের যে জ্ঞানতাত্ত্বিক, ভাষাগত, সাংস্কৃতিক এবং এমনকি তার সমস্ত নতুন বৈশ্বিক ব্যবস্থায় তার যে আধিপত্য, সব কিছু মিলিয়ে আমরা এখনও এক অর্থে বলা চলে যে ওই যে গ্লোবাল সিস্টেমের অংশ, সেখানে নিও কলোনিয়াল ফ্রেমওয়ার্ক থেকে আমরা খুব বেশি বেরোতে পারিনি। সেই দিক থেকে আমাদের ইভেন আমাদের জানাশোনা, আমাদের ভাষা, আমাদের পুরো জ্ঞানতাত্ত্বিক কাঠামোরও একটা বেশ শক্তপোক্ত ঔপনিবেশিক যোগ আছে এবং জের আছে। সেই জায়গায় মৌলানা ভাসানী তার যে বেড়ে ওঠা, তার যে সংগ্রাম এবং তার যে ইভেন জ্ঞান চর্চাগত জায়গা, সেখানে দুটো জায়গা ছিল। এমন না যে তিনি আধুনিক মডার্নিটির সাথে কোনো পরিচয় তার ছিল না, অন্যদিকে তার আবার এতটাই মাটির সাথে সংশ্লিষ্ট, এতটাই সম্পর্কিত যে তার যে ওখান থেকে উত্থানটা ঘটেছে এবং মানুষকে নিয়ে উত্থানটা ঘটেছে, সেটা তাকে একটা ভিন্ন চেহারায়, ভিন্ন স্বরে হাজির করেছে। এবং একদিকে কোট আনকোট আধুনিকতার লড়াই, অন্যদিকে যেটাকে আমি ধর্ম ভার্সেস আধুনিকতা বলছি না, কিন্তু ধর্মীয় জ্ঞানতাত্ত্বিক কাঠামোর মধ্যে থেকে একটা গণতান্ত্রিক প্রস্তাবনা হাজির করা, এইটা যে এইটার যে অনুসন্ধান, এটার যে জ্ঞানতাত্ত্বিক অনুসন্ধান এবং ব্যবহারিক সংগ্রামগত অনুসন্ধান, এইটা মৌলানা ভাসানীর মধ্যে যেভাবে এসছে, বাংলাদেশে তো বটেই, খুব পৃথিবীর খুব কম দেশে এই এই এর উদাহরণ আমরা তুলনা খুঁজে পাবো। আমি এই কথা একটু বড় আকারে করছি যে আমরা এই আমাদের নিজেদের ঐতিহ্যকে যথার্থ অনুসন্ধান করছি না। আপনি সেটা প্রাণ প্রকৃতির সাথে সম্পর্কের জায়গা থেকে বলেন, আপনি রাষ্ট্রকে হকের ধারণার জায়গা থেকে বলেন, আপনি নাগরিকের নাগরিক হয়ে ওঠা, তার পরিচয়কে পাশে রেখে তার কোন ক্যারেক্টারটা, কোন বৈশিষ্ট্যটা সামনে আসবে সেইটার জায়গা থেকে বলেন। তার মানে রাষ্ট্র গঠনের পুরো প্রক্রিয়াকে চিন্তার জায়গা থেকে যেখান থেকে তিনি কনস্ট্রাক্ট করছেন, সেই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা একটা গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড়িয়েছি যে মৌলানা ভাসানীর এই সংগ্রামী ঐতিহ্যকে নিজেদের উত্তরাধিকার মনে করি আমরা। আমরা তার উত্তরাধিকার হিসেবে নিজেদেরকে দাঁড় করাতে চেয়েছি। আমাদের কোনো পারিবারিক যোগাযোগ নেই, কিন্তু আমরা এই সংগ্রামের একটা উত্তরাধিকার হিসেবে কাজ করতে পারি। বলতে পারেন এটা একটা মশাল মহাকালের লড়াই চলছে এবং এক একটা কালে এসে এক একজন সেই লড়াইয়ের অংশীদার হচ্ছে। আমরা আমাদের কালে সেই লড়াইটা করার চেষ্টা করছি। যথেষ্ট যোগ্য হয়ে উঠতে পারিনি এখনও, কিন্তু আমরা চেষ্টা করছি। সেকেন্ড আরেকটা বিষয় আমরা সামনে আনার চেষ্টা করেছি, সেটা হচ্ছে যে আমরা মানুষের মুক্তি চাই, এটা একটা, এবং এইটা বিশ্বাস রাখি যে মানব জাতি নিজেরাই যত শৃঙ্খল সৃষ্টি করেছে এই শৃঙ্খলগুলো থেকে বেরোতে পারবে। এই যে আধুনিক এই ব্যবস্থা, যেটাকে পুঁজিতান্ত্রিক ব্যবস্থা, ধনতান্ত্রিক ব্যবস্থা বলা হয়, যদিও তার আগ্রাসী চেহারাটাই এখন আমরা দেখছি, যে ভয়ঙ্কর চেহারাটা আমরা দেখছি, সেটা তো খুবই একেবারে উদম হয়ে যায় যখন আমরা গাজায় প্রতিদিন এইভাবে শিশুদেরকে মানে মানে একটা খাদ্য বন্ধ করে দিয়ে তাকে একটা পুরো জনগোষ্ঠীকে ক্লিনজিং করার কাজ চলছে। আমরা সবাই মিলে চেয়ে চেয়ে কিন্তু দেখতে হচ্ছে আমাদের এটা, এই বাস্তবতার মধ্যে আমরা আছি। তো এর এই এই চেহারাটা, এই আধুনিক ধনতান্ত্রিক ব্যবস্থার চেহারাটা কি, সেটা তো আমাদের সামনে এক্সপোজড। কিন্তু যেটা বিষয় সেটা হচ্ছে যে এটাই শেষ কথা, এই ধারণায় আমরা বিশ্বাস রাখি না। আমরা মনে করি যে মানব জাতি এইসব শৃঙ্খল থেকে নিজেদেরকে অতিক্রম করে অন্য স্তরে নিতে পারবে, যেখানে সে শৃঙ্খলের মুক্তি ঘটাবে। আমরা যদি মানুষের হাজার বছরের ইতিহাস দেখি, সেটা কেবল আমাদের অঞ্চলে নয়, গ্লোবালি, বৈশ্বিকভাবে, তাতে আমরা দেখি যে মানুষ শৃঙ্খলগুলো থেকে বেরিয়েছে এবং একের পর এক বের হচ্ছে। ফলে মানুষের এই যে মুক্তিকামী জায়গা, সেটার উপর আমরা আস্থা রাখি। ফলে একদিক থেকে আমরা মুক্তিকামী একটা রাজনৈতিক দল, আরেক দিক থেকে আমরা একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল। কেননা গণতান্ত্রিক যে ব্যবস্থাটাকে আধুনিক ব্যবস্থা হিসেবে আমরা দেখি, এই যে প্রতিনিধিত্বশীল মানে প্রতিনিধিত্বমূলক একটা গণতান্ত্রিক ব্যবস্থা, যেখানে জনগণ তার প্রতিনিধি নির্বাচন করে, তারা একটা রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করে সরকার হিসেবে। এই আধুনিক প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক ব্যবস্থার উদ্ভব কবে এবং এটা আজকে যে বৈশিষ্ট্য এসেছে এটা কত কতদিন আগে এসছে? ধরুন আধুনিক প্রতিনিধিত্বশীল গণতান্ত্রিক ব্যবস্থার একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ম্যাস সাফরেজ, মানে যেটাকে বলে যে এই যে সর্বজনীন ভোটাধিকার। তো সর্বজনীন ভোটাধিকার কিন্তু এই সেদিনকার ঘটনা, আমরা এসব বিষয় জানি না, কিন্তু অনেক কিছু বুঝে ফেলার ব্যাপারটা আমার আমাদের এখানে প্রিটেনশন, আমাদের একটা সংস্কৃতির তরুণদের মধ্যেও আসছে, খুব প্রিটেন্টিভ আমরা। যাই হোক, তো এই জায়গাটা আমাদের খুব দরকার যে আধুনিক গণতান্ত্রিক ব্যবস্থার সর্বজনীন ভোটাধিকারের বিষয়টা কিন্তু খুব বেশি দিনের ইতিহাস না। এই যে আঠারোশো ষাট সত্তর সালের দিকেও যখন শ্রমিকরা লড়াই করছেন, এবং বিশেষভাবে কয়লা শ্রমিকদের লড়াই, তারা কিন্তু এই সর্বজনীন ভোটাধিকারের দিকে ধীরে ধীরে তাদের লড়াইটা গিয়েছে। এমনকি এই যে সোভিয়েত ইউনিয়নে একটা বিপ্লব হলো যেখানে সর্বজনীন ভোটাধিকার প্রতিষ্ঠিত হয়েছিল, ওই একই সময় সময়কালে কিন্তু একে একে ইউরোপ এবং আমেরিকায় এই ভোটাধিকারের প্রশ্নটা এসেছে। কিন্তু তখনও এটা কেবলমাত্র পুরুষদের ভোটাধিকার ছিল। এর আগে তো ছিল শুধুমাত্র সম্পত্তিবানদের, অভিজাতদের। তারপরে যখন পুরুষদের সর্বজনীন হলো, নারীর ভোটাধিকার সর্বজনীন এই ইংল্যান্ডেও উনিশশো চল্লিশের আগে আগে, খুব বেশি দিন আগে না কিন্তু। সো এই জায়গাগুলো খুব বিবেচনার মধ্যে রাখা দরকার যে আধুনিক গণতান্ত্রিক ব্যবস্থাটা যে যা যা বৈশিষ্ট্য এসছে তার মধ্যে সর্বজনীন ভোটাধিকার, নারীর ভোটাধিকার, এই যে মৌলিক অধিকারের স্বীকৃতি, এই যে ট্রেড ইউনিয়ন ব্যবস্থা, এগুলো খুব গত একশো দেড়শো বছরের মধ্যেই ঘটেছে কিন্তু, এবং সরাসরি শ্রমিক সহ বিভিন্ন জনগোষ্ঠীর মুভমেন্টের ফলাফল। এগুলো এমনি এমনি কেউ দয়া করে দেয়নি, কিন্তু আন্দোলনের ফল হিসেবে এসছে। আপনারা এইসব বিষয়ে অনেক বই পড়তে পারেন, কার্বন ডেমোক্রেসি থেকে শুরু করে আর অনেকগুলো ইম্পর্টেন্ট বই লেখা হয়েছে কিভাবে অ্যানথ্রোপোলজিক্যালি এটা দেখা হয়েছে এই পুরো ইতিহাসটাকে। ফলে এই যে গণতন্ত্র, এই গণতন্ত্র হচ্ছে একটা ইভলভ ব্যবস্থা যেখানে জনগণ হাতে ক্ষমতার কেন্দ্রটা তৈরি হচ্ছে। ঘোষণা করা হচ্ছে রিপাবলিক মানে জনগণের হাতে ক্ষমতার কেন্দ্র ন্যস্ত, এটা সংজ্ঞা অনেক আগেই ঠিক হয়েছে। কিন্তু এইটা কি প্রক্রিয়ায় আসলে সত্যিকার অর্থে মানুষের কাছে যাচ্ছে কি যাচ্ছে না, সত্যিকার অর্থে জনগণই কেন্দ্র হয়ে উঠছে কিনা, সেই জায়গাটা ঐতিহাসিকভাবে আমরা দেখলে পৃথিবীর বিভিন্ন দেশে, এমনকি আমাদের দেশেও আমরা দেখব যে এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, একটা মুভমেন্টের মধ্যে দিয়ে মানুষের সংগ্রামী এবং সচেতন অংশগ্রহণের মধ্যে দিয়ে এই জায়গাটা তৈরি হচ্ছে। ফলে এই যে গণতান্ত্রিক ব্যবস্থা, সেইটার বিভিন্ন রকম ক্যারেক্টার আছে। আমরা মনে করি যে মানুষের হাতে ক্ষমতার কেন্দ্র আসতে হবে এবং সেই ক্ষমতার কেন্দ্রটাকে যথাসম্ভব পূর্ণতা দেওয়ার জন্য এই গণতন্ত্র মানে কেবল ভোটাধিকার নয়, যদি ভোটাধিকার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই তার ভিত্তি। সম্পদের বন্টন, ক্ষমতার ব্যবস্থায় জবাবদিহি, অর্থাৎ ক্ষমতা আসলে কতটুকু জবাবদিহির জায়গা থাকে। এই দুটো প্রশ্নকে গুরুত্বের সাথে বিবেচনায় না নিলে আমরা ভোটাধিকারটা থাকে না, ওটা অর্নামেন্টাল জায়গায় পরিণত হয়। আমরা দেখেছি যে শেষ পর্যন্ত শেখ হাসিনা যে বললো যে ভোট দেওয়ার দরকার নাই, অথবা আপনি তো ভোট দিতেই শেখেন নাই, এগুলো আমাদেরকে বলতো আর কি। সবসময় পাবলিকলি বক্তৃতা না বললেও প্রাইভেট ডিসকাশনে আমরা যখন টকশো টকশো করেছি, তারা ভোট দিতে বাংলাদেশের মানুষ শেখে নাই, সো আমরা শেখাচ্ছি আস্তে আস্তে। তো এই হচ্ছে তাদের অ্যাটিটিউড ছিল। তো এই অ্যাটিটিউডটা হচ্ছে যে, কারণ সম্পদের বন্টন ব্যবস্থা এবং ক্ষমতা ব্যবস্থার জবাবদিহি কী জায়গায় থাকবে তার উপর নির্ভর করবে ডেমোক্রেসি এবং আপনার অন্ততপক্ষে ভোটাধিকারটা শেষ পর্যন্ত থাকবে কিনা। কাঠামোগতভাবে এই দুটো ব্যবস্থাকে বদলানোটাকে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলেছি। এখন আমরা একটু রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক বন্দোবস্ত আকারে বলি। আপনি লুটপাট আর দুর্নীতির এই বিরাট আয়োজন বহাল রাখবেন, আর আমরা যে এখন রাজনৈতিকভাবে ক্ষমতার ভারসাম্য আনছি, এটা যদি একই রকম থাকে তাহলে কিন্তু এটা খুব ফাংশন করবে না। কিন্তু আমরা খুবই কারেক্টলি চিহ্নিত করেছি যে বিদ্যমান ক্ষমতা ব্যবস্থা সমস্তটাই হচ্ছে এককেন্দ্রিক। এই এককেন্দ্রিক ক্ষমতা ব্যবস্থাটা বদলাতে হবে। এইটা যদি বদলাই তাহলে ক্ষমতার ভারসাম্য এবং জবাবদিহি তৈরি হবে। সেটা দুর্নীতি এবং লুটপাটের উপর যে সম্পূর্ণ ব্যবস্থাটা দাঁড়িয়ে আছে অর্থনৈতিকভাবে এবং রাজনৈতিকভাবে এবং সাংস্কৃতিকভাবেও, সেই ব্যবস্থাটাকে আঘাত করতে পারবে এবং সেখানে পিপলের এমন ইনভলভমেন্ট ঘটবে যাতে করে সে রেজিস্ট্যান্স ক্রিয়েট করতে পারে। মানে অর্থাৎ ক্ষমতা ব্যবস্থা আপনাকে রঙ্গমঞ্চে হাজির করছে as a subject, as a কর্তা সত্তা। আপনার তো কোনো ভূমিকাই ছিল না, আপনি কে? এই পাঁচই আগস্টের আগে যদি আমরা অভ্যুত্থানের আগে দেখি, আমরা কি আসলে কোনো ভূমিকায় ছিলাম? আমাদের চোখের সামনে কি সাতই জানুয়ারি একটা আমিদামি ভোট হয়ে যায়নি? আমরা তো অনেকেই প্রশ্ন তখন মনে মনে ক্ষোভের মতো তুলেছিলাম, কোথায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, কোথায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, কোথায় ছাত্র সমাজ, যে ছাত্র সমাজের এই লড়াইয়ের উত্তর মানে ধারায় আমরা আমরা আমাদেরও জন্ম হয়েছে, আমাদেরও বিকাশ ঘটেছে। কিন্তু আমরা জানতাম যে তার একদিন না একদিন নামবে, একদিন না একদিন নামবে, এবং সেই নামাটা নেমেছে। এবং যখন নেমেছে তখন ওরা টেকেনি। এই জন্য আমরা বহুবার বলেছি যে ইতিহাস সাক্ষী, আপনারা এটা চিরস্থায়ী করতে পারবেন না এবং আপনাদের পালানোরও জায়গা পাবেন না। বহু বক্তৃতা আপনারা দেখবেন, এইসব ইউটিউবে দেখা গেছে। এটা একটা হিস্টোরিক্যাল জায়গা থেকে কথাটা বলা হতো, স্রেফ কেবল আশাবাদ থেকে। এই জায়গাটা যে আজকে আমাদের পিপলের যে অংশগ্রহণ, তাকে সাবজেক্ট হিসাবে তাকে তার যে রোল প্লে করার জায়গা, সেটা খুব দরকার। সেটা কাঠামোগতভাবে না থাকলে আপনি এটা করতে পারতেন না। ফলে আমাদের প্রধান লক্ষ্যের জায়গা হয়েছে যে রাজনৈতিক ক্ষমতা ব্যবস্থা যে বন্দোবস্তে বিদ্যমান বন্দোবস্তে আছে, এটা সম্পূর্ণভাবে এককেন্দ্রিক। এই ক্ষমতা ব্যবস্থা একটা পেট্রন ক্লায়েন্ট ব্যবস্থার মধ্যে দিয়ে চলে।
ওইখানে একটা রেন্ট সিকিং জায়গা তৈরি হয়। এই পেট্রন ক্লায়েন্ট রিলেশনশিপ এবং একটা বখরাজীবিতা, ভাগবাটরা আছে না, নিয়োগ, বদলি, বাণিজ্য, এখন চলছে কি সব তো এইসবই চলছে। কেন ছাত্রদের যে হিস্টোরিক্যাল উত্থানটা ঘটলো, সেই বিপ্লবী শক্তিটা সচিবালয় থেকে তহসিল অফিস পর্যন্ত গ্রামের এখন ভাগবাটরায় নিয়োজিত হয়ে পড়ল। এই স্ট্রাকচার ভাঙার যারা শক্তি হওয়ার কথা, তারা এই স্ট্রাকচারের মধ্যে ঢুকে পড়লেন এবং ভাগবাটরা নিতে ব্যস্ত হয়ে পড়লেন। পলিটিক্যাল ভুল সিদ্ধান্ত, ওই ক্ষমতায় যাওয়া এবং যেভাবে দল গঠন, পুরো প্রসেসটাকে ইয়া করছে, সেটা একটা আলাদা আলোচনা, আমি ওই জায়গায় যাচ্ছি না, শুধু ইঙ্গিত দিয়ে রাখলাম যে আমরা আজকে যে জায়গায় দেখতে চাচ্ছি যে এই ক্ষমতা ব্যবস্থা যদি আপনি না বদলান, যেটা একটা পেট্রন ক্লায়েন্ট এবং এই বখরাজীবিতা তৈরি করে পুরো অর্থনীতির মধ্যে, তখন ক্ষমতাই হয়ে ওঠে ধন সম্পদ আহরণের প্রধান জায়গা। তখন আপনি এত দূর উঠতে পারেন, হাসিনার মতো টাকা চুরি করো আর কতগুলো বড় বড় প্রজেক্ট দেখাও এবং একটা পর্যায়ে মুখ থুবড়ে পড়ার মতো অবস্থা তৈরি করো। আপনি যদি শেখ হাসিনা আর কিছুদিন টিকে থাকতো, তাহলে প্রায় নিশ্চিত বলা চলে যে আমাদের ব্যাংক ব্যবস্থা এবং আমাদের আর্থিক অবস্থা যে জায়গায় দাঁড়িয়েছিল, এটা প্রায় কোলাপসের মুখে ছিল। সো এই এই যে এই রাষ্ট্র কাঠামো, এই ক্ষমতা ব্যবস্থা এবং এই ধরনের উন্নয়ন মডেল আপনাকে কিন্তু এই জায়গায় নিয়ে যায়, কোলাপসের জায়গায় নিয়ে যায়। ফলে আমরা যে একটা ক্রস রোডে এসে দাঁড়িয়েছি, হয় আপনি টেক অফ করবেন আর না হয় আপনি মুখ থুবড়ে পড়বেন। এই জায়গাটা নির্ভর করছে যে আমরা সত্যিকার অর্থে ক্ষমতা ব্যবস্থা বদলাতে পারছি কিনা এবং আমরা আরও বড় অর্থনীতি হওয়ার আমরা উপযোগী হতে পারছি কিনা, উপযোগী শাসন ব্যবস্থা যেটাকে আমরা বন্দোবস্ত বলছি সেটা কায়েম করতে পারছি কিনা। তাহলে আমাদের প্রকৃত জায়গাটা দাঁড়িয়েছে যে বিদ্যমান ক্ষমতা ব্যবস্থা এককেন্দ্রিক, সেটা একটা এমন কাঠামো তৈরি করে যেটা পেট্রন ক্লায়েন্ট সিস্টেম তৈরি করে, সেটা বখরাজীবিতাকে প্রধান বিষয় বানিয়ে ফেলে এবং এইটা ক্ষমতা ব্যবহার করে ধন সম্পদ আহরণ করা পোষ্য অর্থনীতি, ক্রনিক ক্যাপিটালিজমের জায়গাতে আমাদেরকে আবদ্ধ করে রাখে। এইটা ভাঙতে হলে আমাদের নতুন গণতান্ত্রিক বন্দোবস্তে যেতে হবে, নতুন ক্ষমতা ব্যবস্থা করতে হবে এবং সেই নতুন ক্ষমতা ব্যবস্থা প্রথমত রাজনৈতিক দিক থেকে কাঠামোগত, সেইটা যদি ভারসাম্য আনতে পারে দেন পিপল অনেক বেশি কর্তার জায়গায় আসতে পারবে, সাবজেক্টের জায়গায়, যেখানে রেজিস্ট্যান্ট ক্রিয়েটেড হবে এবং এই পুরো ব্যবস্থাটা বদলাতে শুরু করবে অর্থনৈতিকভাবেও সাংস্কৃতিকভাবেও। এই জায়গাটা ছিল আমাদের লড়াই। এইটাকে আমরা কম বেশি বলি সামাজিক গণতন্ত্র, যেখানে মানুষ দাবি করবে যে আমার সম্পদের ন্যায্য বন্টনটা চাই। এই যে ডিসপ্যারিটি, একজন লক্ষ কোটির মালিক মানে কি বলে বিলিয়ন ছাড়িয়ে ট্রিলিয়নের দিকে চলে যেতে চাইবে, আর বাকিরা তিন বেলা খেতে পাওয়ার সংকট নিয়ে থাকবে, এইটা তো কোনো মানে এটা তো টেকসই ব্যবস্থা না, মানে অন্যায় ইত্যাদি আমি অ্যাট্রিবিউট পরে দিচ্ছি, এটাকে আদৌ টেকসই কিনা। সুতরাং সেই জায়গা থেকে আমাদের যে সমতার সাম্যের লড়াই, যেটা আমাদের মুক্তিযুদ্ধের মধ্যেও আসছিল যে সুযোগের অন্তত সমতা থাকবে, আমরা সামাজিক ন্যায় বিচার কায়েম করব, সেটা কেবলমাত্র আদালতে নয়, কিন্তু ন্যায় বিচার, সামাজিক ন্যায় বিচার বলতে বোঝায় আমার পুরো অর্থনৈতিক ব্যবস্থাপনার মধ্যে ন্যায় বিচার, যেখানে সম্পদের সুষম বন্টন থাকবে। সেই জায়গাটা আমরা যদি করতে না পারি তাহলে তো আমাদের পুরো সিস্টেমটাই কোল্যাপস কিংবা একটা টেকসই না, এটা ভায়াবল না। সেই জায়গা থেকে আমরা বলছি যে সামাজিক গণতন্ত্রের জায়গায় আমাদের পৌঁছাতে হবে। সো ডেমোক্রেসিকে অ্যাট্রিবিউট না দিলে ডেমোক্রেসি কিন্তু সংখ্যাগরিষ্ঠের কাছে সংখ্যালঘিষ্ঠের আজ্ঞাধীনতা, মানে ফিফটি ফিফটি ওয়ানের কাছে ফর্টি নাইনের আজ্ঞাধীনতা ইকুয়াল টু ডেমোক্রেসি। কিন্তু এই ডেমোক্রেসি যথেষ্ট নয়, ফর্টি নাইনের অধিকার কোথায় থাকছে সেটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কেবল রাজনৈতিক অধিকার নয়, সম্পদের বন্টনটা কি হচ্ছে, যেটারই একটা আলটিমেট প্রকাশ হচ্ছে রাজনৈতিক অধিকার, সেইটা কি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এখন এই জন্য আমরা আমাদের কথা দিয়েই আমি বলতে চাইলাম বাংলাদেশটা কেমন হবে। আমরা মনে করি একটা মুক্তিকামী সামাজিক গণতান্ত্রিক দল আমরা, এবং আমরা একটা সামাজিক গণতন্ত্র প্রতিষ্ঠা করার লড়াই করছি, এবং সেই গণতন্ত্র সংগ্রাম আমাদের মুক্তির যে মহাকালের কাফেলা, সেইখানে নিজেদেরকে যুক্ত করবে। এটা আমাদের কেবল দেশের যেমন ভেতরকার সংগ্রাম, কিন্তু কেবল দেশেরই নয়, এটা বৈশ্বিক সংগ্রামও। কেননা গাজায় যখন শিশুরা মা এইভাবে মরে তখন সেটা আমাদের লড়াই হয়ে ওঠে, আর যদি গাজার শিশুরা যখন মরে তখন তাটা যদি আমাদের লড়াই না হয় তাহলে আমরা মানুষের মুক্তির সামান্য ধারে কাছেও নাই। এই প্রশ্নটা আমাদের সামনে রাখা দরকার। এগেইন আমি শেষ করি। So political, economic and cultural, রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক পরিবর্তন দরকার। রাজনৈতিক কাঠামোগত পরিবর্তনের আলাদা করে বলার দরকার নেই, সেগুলো নিয়ে আমরা কথা বলছি, ফাইট করছি, অনেকদিন ধরে আছে। কিন্তু মূল কথা হচ্ছে ক্ষমতার ভারসাম্য এবং জবাবদিহি, তার জন্য যা যা প্রয়োজন। অর্থনৈতিক জায়গা হচ্ছে সম্পদের সুষম ন্যায্য বন্টন এবং আমাদের একটা বড় জায়গায় উৎপাদনশীল অর্থনীতি তৈরি করা। তার প্রথম একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে একটা অর্থনীতির গতিমুখ কোন দিকে এটা নির্ভর করে সে কিসের উপরে আসলে তার বিনিয়োগকে প্রাধান্য দেয়। বিনিয়োগ বলতে কেবল বোঝায় না, অনেক সময় যেটাকে যেটাকে বলে টেম্পোরাল ডেফারমেন্ট অর্থনীতির কিছুটা ভাষায়, যে এমন কতগুলো জায়গায় বিনিয়োগ যেটা আপাতত রিটার্নটা দেখা যাচ্ছে না, মানে ইমিডিয়েট রিটার্ন বেস বিনিয়োগই একমাত্র বিনিয়োগ না। কিন্তু যেমন আমরা যদি শিক্ষার বিনিয়োগের কথা ভাবি, বারো ক্লাস পর্যন্ত বাংলাদেশের প্রতিটি শিশু রাষ্ট্রের খাতে শিক্ষা লাভ করবে এবং তারপরে রাষ্ট্র তাকে এক থেকে দুই বছর বিভিন্ন জনের ক্ষেত্রে বিভিন্ন তাকে নানা ধরনের প্রশিক্ষণ, ভাষা, প্রযুক্তি ইত্যাদি তার ব্যবস্থা করবে। যারা উচ্চশিক্ষায় যাবে যাবেন, কিন্তু এটা কিন্তু সবাই যাবেন না। কিন্তু এই যে বারো ক্লাস পর্যন্ত যদি একজন শিশু শিক্ষা পায় এবং উচ্চশিক্ষায় যারা যাবে তারা যায়, কিন্তু বাকি বেশিরভাগরা এক থেকে দুই বছরের ন্যূনতম ভাষা, প্রযুক্তি এবং অন্যান্য প্রশিক্ষণ পায়, তারা দেশের ভেতরে এবং দেশের বাইরে কম্পিটেন্ট নাগরিক, কেবল দক্ষতার দিক থেকে নয়, আমরা মানবিকতার দিক থেকে তাকে গড়ে তুলতে চাই। এই বিনিয়োগ বাংলাদেশকে আগামী দশ থেকে পনেরো বছরের মধ্যে যে অর্থনৈতিক আকারে নিয়ে যেতে সক্ষম, এইটা আমাদের ভাবতে হবে। আমরা ভেবেছিলাম যে অন্তর্বর্তী সরকারকে আমরা বলেছিলাম এটা, যে আপনারা জিডিপির ফাইভ পার্সেন্ট তো পলিটিক্যাল পার্টিগুলো ডিক্লেয়ার করছে, আমরা তো বলে দিয়েছি জিডিপির ফাইভ পার্সেন্ট আমরা শিক্ষা খাতে, স্বাস্থ্য খাতে ব্যয় করবো, এমনকি একত্রিশ দফা আছে, বিএনপি ওটার সাথে আছে, কিন্তু করবে কি করবে না that's again নাগরিকদের সবার মিলে সজাগ থাকারও প্রশ্ন, কিন্তু অ্যাটলিস্ট সে ঘোষণা করেছে। তা আপনি তো অন্তর্বর্তী সরকার, আপনারা এই দফায় এমন একটা সিগনিফিক্যান্ট বেঞ্চমার্ক তৈরি করেন যাতে করে ওখান থেকে পিছনে আর কেউ না যেতে পারে। এবং এই যে বিনিয়োগের গতিমুখটাকে বদলে দেওয়া, এটা হচ্ছে আমাদের সমস্ত নতুন ব্যবস্থার জন্ম নেওয়ার লক্ষণ। আমরা সেরকম কিছু পেলাম না, সেটা দুঃখজনক, সে জায়গায় আমরা যাচ্ছি না, কিন্তু আমরা মনে করি এটার জায়গায়। আমি আর বর্ণনায় যাব না, শিক্ষা থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে এই কথাটা বলা যায়। আগামী দশ বছরের মধ্যে আমাদের শিশুদের এবং আমাদের তরুণদের যদি আমরা আধুনিক প্রযুক্তির যে চ্যালেঞ্জগুলো তার জন্য উপযোগী করতে না পারি, তাহলে কিন্তু আমরা বড় ধরনের বিপদের মধ্যে পড়ে যাব। সো আমার ইনভেস্টমেন্ট কোন জায়গায় হবে সেইটা খুব গুরুত্বপূর্ণ। আরও অনেকগুলো কথা বলেছেন ফরেন পলিসি, আমাদের আমরা অনেকগুলো জায়গায় হয়তো একমত হব, আবার কিছু কিছু জায়গায় হয়তো ডিটেলে পার্থক্য আছে, আমি যেহেতু সময়ের জন্য যাচ্ছি না। কিন্তু আরেকটা বিষয় আমি আরেকটা গুরুত্ব, সেটা হচ্ছে সাংস্কৃতিক, যেটাকে অ্যাপারেন্টলি মনে হবে ভাই এটা গান বাজনার ব্যাপার নাকি, মোটেই তা না। That is, এটাই খুব গুরুত্বপূর্ণ এবং এটা খুব একটা আমাদের, আমরা যদি ঠিক জায়গায় আনতে না পারি তাহলে আমাদের সমূহ বিপদের জায়গা এখান থেকে আসতেছে। এইখানে তো সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, কিন্তু মুসলমানদের মধ্যে কত বিভাগ, আবার এখানে অন্য ধর্মের মানুষরা আছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মীয় অনুসারী মানুষ। এখানে বাঙালির বাইরে সত্তরটির উপরে নানান জাতির মানুষ আছে, তারা সংখ্যায় যা হয় না কেন। এখানে নারী পুরুষ লিঙ্গীয় বিভাজন আছে, অন্যান্য লিঙ্গীয় পরিচয়ের মানুষরাও আছে। রাজনৈতিক বিশ্বাসে অনেক পার্থক্য আছে। আপনি এখন সংস্কৃতিকে কোন জায়গায় দাঁড় করাবেন? সংস্কৃতি কিন্তু একই সাথে হচ্ছে একটা স্বতঃস্ফূর্ত প্রসেস, মানে সংস্কৃতি হচ্ছে আপনার জীবনযাপনের সমগ্র, আপনার আলো বাতাস মাটি, আপনার ইতিহাস, আপনার ভূগোল, আপনার খাদ্যাভ্যাস, আপনার জীবনের সমস্ত, যাকে বলে জীবনযাপনের অনুশীলনের সমগ্রটা, your life practice totality. এইটা যদি কালচার হয়, এর মধ্যে একটা স্পন্টেনিটি আছে, কিন্তু এর মধ্যে আবার একটা কনস্ট্রাকশন আছে, সবসময় একটা সচেতন প্রয়াস আছে আপনি কিভাবে সংস্কৃতি মানে তাকে কাঠামোটা ঠিক করবেন। এই যে সচেতন প্রয়াস আর একটা স্বতঃস্ফূর্ততার মিলমেশমে কিন্তু বিভিন্ন পার্থক্য তৈরি হচ্ছে। আপনি রাষ্ট্র হিসেবে এই জায়গায় কোন জায়গায় কমন গ্রাউন্ডে দাঁড়াবেন? আপনি যদি পরিচয়কে প্রধান করতে যান দাঁড়াতে পারবেন না। সুতরাং সিটিজেন বেসড, নাগরিক ভিত্তিক দল মানে রাষ্ট্র না আমরা যদি গঠন করি, নাগরিক ভিত্তিক সংস্কৃতি আমরা যদি চিন্তা না করি যে পরিচয়ের ঊর্ধ্বে আপনার নাগরিকতা, সো আপনি যে বিশ্বাসের হন, যে লিঙ্গীয় পরিচয়ের হন, যে আপনি ধর্মের হন, জাতির হন, আপনার সিটিজেনশিপ প্রায়োরিটি পাবে এবং ওইটা অনুযায়ী আপনার মর্যাদা ঠিক হবে, সেটাই মানবিক মর্যাদা। সেই জায়গা যদি আপনি রাষ্ট্রে কালচারালি আপনি কনস্ট্রাক্ট করতে না পারেন, আমরা কিন্তু অভ্যন্তরীণ বিভাজনে ভেঙে যাব।
আর যে দেশের অভ্যন্তরীণ বিভাজন ভেঙে যায়, ফরেন পলিসি কিন্তু খালি বিদেশ সংক্রান্ত নীতি না অথবা আকাশ থেকে আসে না। ফরেন পলিসির সাথে অভ্যন্তরীণ রাষ্ট্র কাঠামো এবং জনগোষ্ঠীর যে ঐক্য, সেটা খুবই গভীরভাবে সম্পর্কিত। আপনার সার্বভৌমত্ব থাকবে কিনা এটা নির্ভর করে আপনি আপনি এই জনগোষ্ঠীকে রাষ্ট্রের কাঠামো দিয়ে ঐক্যবদ্ধ রাখতে পারেন কিনা, জনগণের মধ্যে যে বিভিন্ন পার্থক্য এবং বিরোধ সেগুলোকে মীমাংসা করতে পারেন কিনা। মনে রাখবেন, আপনি বিরোধহীন কোনো সমাজ তৈরি করতে পারবেন না। বাংলাদেশের মানুষ আছে আঠারো কোটি, এর মধ্যে নানান রকম বিরোধ থাকবেই। রাষ্ট্র এই বিরোধ মীমাংসা করতে পারে কিনা, একটা কমন ব্যবস্থার মধ্যে সবাই মনে করে কিনা যে আমি এর অংশীদার, আমি এর মধ্যেই এই বিরোধের মীমাংসা করব, কেউ জিতবে কেউ হারবে, কিন্তু এইটা একটা চলমান প্রসেস। রাষ্ট্র যখন এটা পারবে তখন সে রাষ্ট্র হিসেবে দাঁড়াতে পারবে, অ্যাসার্ট করতে পারবে এবং সে তার ওই বৈদেশিক নীতি তৈরি করতে পারে, অপর রাষ্ট্রের সাথে তার সম্পর্কটা কী হবে। ফলে অভ্যন্তরীণ রাষ্ট্র কাঠামোর সাথে আপনার এই বহির্নীতি, বিদেশ নীতির গভীর সম্পর্ক আছে, আমাদের সার্বভৌমত্বের গভীর সম্পর্ক আছে। সুতরাং সর্বশেষ একটা সার্বভৌম আত্মমর্যাদা সম্পন্ন বাংলাদেশ চাইলে, যেটা আমরা চাই, যেটা আমাদের এই অভ্যুত্থানের হাজারো শহীদের রক্তের ঋণ, সেটা চাইলে আমাদেরকে অবশ্যই সাংস্কৃতিকভাবে নাগরিকতাকে প্রাধান্য দিয়ে একটা লুটপাট দুর্নীতির বিরুদ্ধে সত্যিকার নতুন বন্দোবস্তে পৌঁছে আমাদের রাজনীতি কাঠামোটা দাঁড় করাতে হবে। তার জন্য উপযোগী যে রাজনৈতিক কাঠামো, সেটার জন্য আমাদের লড়তে হবে। গণসংহতি মনে করে এটা মুক্তিকামী সামাজিক গণতন্ত্র দ্বারাই সম্ভব। সবাইকে ধন্যবাদ।